মতলব উত্তর উপজেলার ফতেপুর পূর্ব ইউনিয়ন শ্রমিক দলের কাউন্সিলের প্রার্থীদের নাম সংগ্রহ করা হয়েছে। কমিটি গঠনের প্রস্তুতি শত শত নেতাকর্মী ও সমর্থক উপস্থিত ছিল। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফতেপুর পূর্ব ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কাউন্সিল অনুষ্ঠিত হয়েছে। Ludhua high school and college মাঠে আয়োজিত এই কাউন্সিলে ইউনিয়ন কমিটি গঠনের লক্ষ্যে বিভিন্ন পদে প্রার্থীদের নাম সংগ্রহ করা হয়। কাউন্সিলে উপজেলা শ্রমিক দলের সভাপতি আব্দুল মালেক মোল্লার সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক নাসির উদ্দিন মৃধার পরিচালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক তোফাইল পাটোয়ারি, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হাজী সোহেল পাটোয়ারি, মৎস্য বিষয়ক সম্পাদক মহিন সরকার, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শরীফ আহমেদ লিটন, উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক সুজন প্রধান এবং ফতেপুর পূর্ব ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নজরুল সর্দার। এছাড়াও উপজেলা ছাত্রদলের নেতৃবৃন্দ এবং ইউনিয়ন যুবদলের পদ প্রত্যাশীরা তাদের অনুভূতি প্রকাশ করেন। শত শত নেতৃবৃন্দ ও সমর্থক উপস্থিত ছিলেন। কাউন্সিলের সময় কোনো নির্বাচিত প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। কয়েকদিনের মধ্যে সর্বসম্মতিক্রমে আহ্বায়ক কমিটি ঘোষণা করা হবে বলেও জানান নেতৃবৃন্দরা।